বাবা রে বাবা, আমি কি নিয়ে থাকবো রে বাবা?
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
শেষ পর্যন্ত ট্রলারের ভেতর থেকে উদ্ধার হলো আটজন মৎস্যজীবীর মৃতদেহ। মৃত মৎস্যজীবীরা হলেন কানাই দাস, বাসুদেব দাস, নিরঞ্জন দাস, জগবন্ধু দাস, নিখিল দাস, শঙ্কর দাস, মুকুন্দ বৈরাগী ও সৌরভ দাস। তবে এখনও একজন মৎস্যজীবী নিখোঁজ রয়েছেন। নিখোঁজ মৎস্যজীবী হলেন পাদুরি দাস। রবিবার শনাক্তকরণের পর kakdwip মহকুমা হাসপাতালের মর্গে মৃতদের ময়নাতদন্ত করা হয়। এরপরই পরিবারের হাতে মৃতদেহ তুলে দেওয়া হয়। শুক্রবার গভীর রাতে সমুদ্রে তৈরি হওয়া স্থানীয় টর্নেডোর কবলে পড়ে ডুবে গিয়েছিল এফবি গোবিন্দ নামক একটি ট্রলার। এই ট্রলারে মোট সতেরো জন মৎস্যজীবী ছিলেন। আটজন মৎস্যজীবীকে উদ্ধার করা সম্ভব হলেও বাকি নজন নিখোঁজ রয়েছেন। মৎস্যজীবীদের ধারণা ছিল ডুবে যাওয়া ট্রলারের কেবিনের ভেতরেই নজন মৎস্যজীবী রয়েছেন। সেই কারণেই শনিবার সকাল থেকে ডুবে যাওয়া ট্রলারটিকে উপকূলে নিয়ে আসার জন্য বিভিন্ন রকমের চেষ্টা করা হয়, কিন্তু এদিন কোনো চেষ্টাই সফল হয়নি। রবিবার সকাল থেকে ট্রলারটিকে উপকূলে টেনে নিয়ে আসার জন্য আবারও চেষ্টা চালানো হয়। শেষ পর্যন্ত দুপুর বারোটা নাগাদ ডুবন্ত ট্রলারটিকে নামখানার লুথিয়ান দ্বীপের কাছে টেনে নিয়ে আসা হয়। এরপর দড়ি বেঁধে উল্টে যাওয়া ট্রলারটিকে সোজা করা হয়। তখনই ট্রলারের কেবিনের ওপর দুটি মৃতদেহ দেখতে পাওয়া যায়। এই দুটি মৃতদেহ জালে জড়িয়ে গিয়েছিল। দুটি মৃতদেহ উদ্ধারের পর মেশিন চালিয়ে ট্রলারের ভেতরে ঢুকে যাওয়া জল বাইরে বের করা হয়। প্রায় দু ঘন্টা পর ট্রলারের কেবিনের ভেতর থেকে এক এক করে মৃতদেহ উদ্ধার হতে থাকে। উদ্ধার হওয়া মৃতদেহগুলি নৌকায় করে নামখানার হরিপুরের খেয়াঘাটে নিয়ে আসা হয়। দুপুর দুটো থেকে হরিপুরের খেয়াঘাটে প্রচুর মানুষ ভিড় জমিয়েছিলেন। নিখোঁজ মৎস্যজীবী পরিবারের লোকজনও উপস্থিত হয়েছিলেন। হরিপুরের প্রথমে তিনজন মৎস্যজীবী শনাক্তকরণ করা হয়। এরপরই অ্যাম্বুলেন্সে করে মৃতদেহগুলি kakdwip মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। হাসপাতালে পাঁচটি মৃতদেহের শনাক্তকরণ করা হয়। শনাক্তকরণের কাজ শেষ হলে মর্গে ময়নাতদন্তের কাজ শুরু হয়। রাতে পরিবারের হাতে মৃতদেহগুলি তুলে দেওয়া হয়। এদিন রাতেই মৃত ও নিখোঁজ মৎস্যজীবীর পরিবারগুলির হাতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তিন লক্ষ টাকার চেক তুলে দেওয়া হয়।
যে আমাদের যে নিখোঁজ হওয়া যে নজন মৎস্যজীবীর মধ্যে আমরা আটজনের যে সন্ধান পাওয়া গেছে, তারা কিন্তু সবাই মৃত। সরকারের যা ব্যবস্থা নেওয়া, আমরা ওদের পরিবারের প্রতি আমাদের তাদের প্রতি আমাদের যা দায়িত্ব কর্তব্য আছে আমরা আছি, তাদের সঙ্গে আমরা আছি, তাদের পরিবারের সাথে আমরা আছি।
kakdwip থেকে biswa samachar news team. Kakdwip এলাকায় এখন উন্নত মানের four G network Vodafone Idea প্রত্যেক ঘরে ঘরে। ভোডাফোন আইডিয়ার নতুন ফোর জি নেটওয়ার্ক এখন আপনার এলাকায়। এল নাইন হান্ড্রেড উন্নত ইনডোর কভারেজ, এখানে উপভোগ করুন অবিচ্ছিন্ন ডাটা, সাথে দুর্দান্ত ইনডোর কভারেজ। আজই আপনার নম্বরটি পোর্ট করুন ভিআইতে এবং দুর্দান্ত নেটওয়ার্কের সুবিধা ভোগ করুন। যোগাযোগের জন্য mobile number seven seven nine seven seven one one seven two five. আজই ডাউনলোড করুন ভোডাফোন আইডিয়া অ্যাপ আর পেয়ে যান একশো তিরিশ জিবি এক্সট্রা ডাটা। বিস্তারিত জানতে হলে আপনার নিকটবর্তী মোবাইল দোকানে অতি সত্বর যোগাযোগ করুন। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.